অনেক দিন পরে আমার জীবনের আদর্শ, আমার দাদু তথা আমার প্রিয় শিক্ষাগুরু, শ্রদ্ধেয় শিক্ষাগুরু বেনীভূষণ বড়াল মহাশয়ের সাথে দেখা। তো আমার খুব ভালো লাগছে।
কাল যে গর্জিয়াস, বোঝো, গর্জিয়াস বক্তৃতা দিয়েছে আমার শেষে। এখন আমার কয়, আমার কিন্তু আমার বসে কান তোমার কন বসে বলতে তমুক মানে দাঁড়াইয়ে কইছি যে স্কুলে আইছি, বাসারটিতে আইছি তো, বাসারটিতে এই কইছি, ওর বাসারটিতে আইছি 39, 40, 39.5 অর্থাৎ 40 বছরের মতো। ক্লাস টেনের যেদিন আইছি এর পরদিন হইতে ক্লাস টেনের ক্লাস টিচার করছে, আর 40 বছর ক্লাস টেনের ক্লাস টিচার ছিলাম, বুঝছো?
পরম প্রাপ্তি।
সবাই যায়, যার অফিসার টফিসার আইছে তার বিজ্ঞতা শূন্য বিধি কলে এই এক স্কুলে এই জায়গায় 40 বছর আজীবন মাস্টারি করে আর মারাত্মক আদর্শ।
আপনি আমাদের আদর্শ দাদু, এটা হচ্ছে কথা।
এইটাই এই যে নেম প্লেটটা এইটাই করছে, বুঝছো? আদর্শ একজন শিক্ষক, বুঝছো?
অবশ্যই আমরা খুবই ভাগ্যবান, এটা বলতেই হবে।
বুঝছো বুঝছো? সবচেয়ে বেশি খুশি হয়েছি কেন বই পড়তে, বই পড়ি বালটাই যে কদিন বাঁচবো বই পড়তে পারবো, সেই বই কনতেছে। এবং এত ইম্পর্টেন্স, এত ইম্পর্টেন্স, এরা যেখানে দাম 700 টাকা।
এক প্রেরণা আসলে।
এন্টার পৃথিবীর যত ধর্ম আছে এবং সেই ধর্মের কৃষ্টি কালচার সব বিলকুল ধরে নিচ্ছে। এই পড়ি রাত্রি ভাত খাই উঠিয়া তাই পড়ি, বাড়ি পড়ি ধর প্রায় 9টা সময়, 9টার সময় পড়ি, ভাত খাই তো 7টার সময় ভাত খাই, তারপর 9টার সময় বই পড়ি, ঘুমাই পড়ি যাই, হ্যাঁ শুইতে যাই।
এখনো।
মানে যে কদিন বাঁচবো সে কদিন বই পড়তে পারবো, হে বই দে হে মানে দেশে। তাছাড়া বড় বই আরও আছে, অনেক অনেক আছে, মনুকে নিয়ে আনে, তারপর নানান ধরনের বই আছে, এত দেখো না এক সময় দেখে দেখে বা পড়তে না পারলো দেখে তো আইতে পারলো, পড়তে সময় যদি না পাও।
দাদু ঠিক। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন।
আর এই বইটা যে কেউ পড়তে দিব, হ্যাঁ দেবো না, দেবো না কেন? কেন তুই ফেরত না দে, সমস্যা তো
অস্থানে মূল্যবান বস্তু না দান না করা ভালো।
মনুর একটা সম্পদ হবে, বুঝছো?
না, সে ঠিক।
কেন বই তো নানান কায়দা এন্টার সরকারি ইতিহাস, এর মধ্যে আমার ছাপা লাইফ হিস্ট্রি উঠবে। হ্যাঁ কয় কি কয় আমার ডিটেলস চাইছে মনুর দে, হ্যাঁ দিছি, হ্যাঁ দেয় যে জন্মস্থান গরমগল ঝালকাঠি। হ্যাঁ এরা করছে দুঃখিত, আপনার এই বইয়ের মধ্যে ডিটেলস উঠেতে পারি নাই, তার মানে কি হেজাব পরিচয় সব, কেন আপনার জন্মস্থান স্বরূপ করি বইতে পড়ে নাই।
আচ্ছা,
দেখছেন অবস্থা, এই জন্য দুঃখিত যে আপনার পারলাম না, শুনছো? স্বরূপকাঠি জন্মস্থান হইলে
তাতে বইতে উঠুক বা না উঠুক, আপনার বায়োগ্রাফি থেকে আমরা যতটুকু শিখেছি এ জীবনে আমাদের পরম প্রেরণা হয়ে থাকবে।
না, এটা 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 ওরে ওই যে ক্রেটস কয় নাকি, ক্রেটস, এইটা ফিট করে আর কোন জায়গায় ফিট করবে এর কায়দা নাই, মানে ফিট করে বক্সের মধ্যে ফিট করা, এরা কেমনে খোলে খুলে আর পারছি, কেমনে কেমনে ফিট করে এইটাই বুঝতে পারি না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, ভালো থাকো, ভালো থাকো।
আচ্ছা যাক, আপনারা কিছু জীবনগাথা শুনলেন, একজন আদর্শ শিক্ষকের, একজন সাদা মনের মানুষ, একজন আদর্শের কথা।
আর এই যে পথে পথে এই যে হাঁটি না, পথে পথে হাঁটি না, গান গাই একলা একলা, গাছপালা শোনে মানুষ হইলে আর চুপ করি চুপ করে মনে মনে গাই, আর এমনি স্পষ্ট গাই যাতে গাছপালা শোনে।
সবাই ভালো থাকবেন।
কেন মানুষের শোনায় তো, মানুষের তোমার তো আর শুনবো না, মানুষের শুনে নেওয়ার লোক নাই, কিন্তু গাছপালায় প্রকৃতি এগুলা সব প্রকৃতি যে সবার ভিতর ঠাকুর আছে। একটা লতা এই যে দেখছি সেটা কেমনে কেমনে আর একটা ধরে সেটা লতাটা, অর্থাৎ জগদীশচন্দ্র বলছে যে এই প্রত্যেকটা জীবনের জীবন আছে এবং তুচ্ছ বলতে একটাও কিছু করি না, বুঝছো?
অনেক মূল্যবান কথা শুনছি আমরা।
তার মানে কি, প্রত্যেক সব ভগবান সব জায়গায় আছে, সব ইতর প্রাণীর মধ্যে আছে, অনুপরমাণুতে আছে। দেখো একটা বিল্ডিং করে যে যে বালি, বস্তার বালি কতটুক সংঘর্ষ এককালে সূক্ষ্ম না, সেইগুলোর শক্তি কি এই বিল্ডিংটা কতকাল থাকবে? 100 বছর বা 500 বছর থাকে সেই বিল্ডিংটা। শক্তি তো ওই একটু একটু বালির যে গুরু ওই সামান্যতম ওই আর শক্তি, কিন্তু শক্তিতে একত্রিত অত বড় শক্তি। এগুলাকে চিন্তা করতে করতে বলছো চরমভাবেই গেলাম। যার জন্য এখনও বই সবচেয়ে ভালো লাগে। পৃথিবীর ধর্ম আছে 200 কতটা যেন ধর্ম জাতি আছে, সেই প্রত্যেকটা ধর্ম সম্বন্ধে ডিটেলস সব লেখা আছে এই বইটায়। হ্যাঁ, যদি পরে পড়ো, আর কেউ না যদি তুমি যদি পড়ো এক সময় তুমি আর তুমি পড়ার পড়ো, আমার পথে দেরি হবে।